আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটি দারুণ স্বাদের পিঁয়াজি ভাজা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। তো চলুন দেখা যাক। তো আমি দুশো গ্রাম পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার, আর এই বাটিতে নিয়ে নিয়েছি চার চামচ চালের গুঁড়ো, আর এই বাটিতে নিয়েছি হাফ বাটি বেসন। আর এই প্লেটে নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, আর এই যে চা চামচের এক চামচের কিছু কম আদা বাটা নিয়ে নিয়েছি। ভাজা মশলা, এর ভিতরে জিরে, মৌরি, ধনিয়া আমি একসঙ্গে ভেজে নিয়েছি। পরিমাণ মতো লবণ নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি এক চামচ মতো চিড়ে, তো আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটি ছোট আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর। তো সমস্ত উপকরণগুলো দেখানো হলো। এবারে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে সমস্ত উপকরণগুলো আমি একে একে নিয়ে নেব। তো আমি প্রথমে নিয়ে নেব পেঁয়াজ, তারপরে নিয়ে নেব আলু, মানে কেটে রাখা আলু। এদিকে লঙ্কা আর গাজর দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিড়ে। বেসন তো আগেই দেওয়া হয়ে গেছে অফ ক্যামেরায়। এখন আমি দিয়ে দেব চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো এখানে চার চামচ ছিল, আরও একটু আমি কমিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, আর এটা ভাজা মশলা জিরে, মৌরি, ধনে আমি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা, আদা বাটা। এবারে আমি সবগুলো হাতে প্রেশার দিয়ে জল ছাড়াই মেখে নেব। জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা এই সমস্ত উপকরণের মধ্যে সব কিছু চটকে চটকে মাখলে জল অটোমেটিক বেরিয়ে আসবে। যেহেতু আমি এখানে দুশো গ্রাম পেঁয়াজ নিয়েছি, তাই চটকে চটকে মাখতে মাখতে এটা একেবারে নরম হয়ে আসবে, তাই আমি জল ছাড়াই মেখে নিলাম। জল দিলে কিন্তু এই রেসিপিটা একদমই বানানো যাবে না। তো এই যে চটকে চটকে মাখতে মাখতে নরম হয়ে এসেছে। ঠিক এইভাবেই হাতে প্রেশার দিয়ে মেখে নিতে হবে। তো এখন আমার মাখা হয়ে গেছে, আর আমার মাখার কোনো প্রয়োজন নেই। এবারে আমি চলে এসেছি উনুনের কাছে। আগে থেকে আমি উনুন বসিয়ে উনুনে কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তো সবগুলি এবার আমি গোল গোল করে তুলে দিচ্ছি। এইভাবেই আমি অল্প তেলে সবগুলি ভেজে নেব। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। বর্ষার বিকালে এই রেসিপিটা খেতে আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আমরা মুড়ি দিয়ে খেয়েছি। আপনারা সস, চাটনি, মুড়ি যে কোনো খাবারের সঙ্গে খেতে পারেন। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগবে। তো সবগুলি আমি এইভাবেই ভেজে নেব। বাকি যেগুলো ছিল সেগুলোও আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, উল্টিয়ে দিয়েছি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। তো এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এতক্ষণ আপনারা দেখছিলেন Jorinar Ranna Ghar। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।